নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি গলদা চিংড়ির মালাইকারি। গলদা চিংড়ি কিভাবে কাটতে হয় সেইটাও দেখাবো আর রান্নাটাও তোমাদের দেখাবো। ভিডিওটা কেউ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, আমি কিভাবে মাছটা কাটছি এবং রান্নাটা করছি। দেখো, এখানে 6 পিস আমি চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটাকে এবারে কাঁচি দিয়ে এইভাবে সুরগুলোকে সবার প্রথম আগে কেটে নিচ্ছি। চোখগুলো এক একদিকে কেটে নিলাম। চিংড়ি মাছ অনেকেই আমরা কাটতে জানি, আর আজকে আমি নতুন কাটছি, কোনোদিনও কাটিনি, এই প্রথম গলদা চিংড়ি বাড়িতে কাটছি। বেশিরভাগ সময়ই বাজার থেকে যখনই কিনে আনি কাটিয়ে পরিষ্কার করে নিয়ে আসি। আজকে আমি বাড়িতেই কাটছি চিংড়ি মাছটাকে। দেখো, চিংড়ি মাছের সুরগুলোকে আগে কেটে নিয়েছি, চোখগুলোকেও কেটে নিলাম কাঁচির সাহায্যে। আর এই যে পাগুলো রয়েছে, পাগুলোকে আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। আর বড় বড় যে দাঁড়াগুলো রয়েছে দেখো, সেই দুটো দাঁড়াকে আমি এখানে রেখে দিয়েছি। তোমরা চাইলে কেটে দিতেও পারো, আমি কিন্তু এখানে রেখে দিয়েছি। এবার চিংড়ি মাছের নিচের দিকে যে ছোট ছোট পাগুলো আছে, সেই পাগুলোকেও কাঁচির সাহায্যে খুব ভালো করে কেটে পরিষ্কার করে নিলাম। দেখো, ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেছে। এবারে চিংড়ি মাছের মুখের কাছে যে নোংরাটা থাকে, সেই নোংরাটাকে আমি পরিষ্কার করে দিচ্ছি। ত্রিকোণাকারে দু সাইডটা আমি কেটেছি। ত্রিকোণাকারে কেটে নিয়ে এটাকে তুলে ফেলে দিলাম, দিয়ে ভেতরের নোংরাটা পরিষ্কার করে দিচ্ছি। আর ভিতরে হলুদ রঙের একটা জিনিস থাকে, সেই হলুদ রঙের জিনিসটা আমি কিন্তু ধুচ্ছি না বা বের করেও ফেলে দিচ্ছি না। ওইটা ফেলে দিলে চিংড়ি মাছের টেস্টটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য এটাকে আমি রেখে দিচ্ছি। নোংরাটাকে শুধু পরিষ্কার করে দিলাম। এবার চিংড়ি মাছের যে শিরদাঁড়ার ওপর খোসাটা রয়েছে, সেই খোসাটাকে এইভাবে কাঁচির সাহায্যে আমি কেটে নিচ্ছি। গোটাটা কিন্তু কাটবো না, আমি এখানে হাফ কাটছি। হাফ কেটে নিলাম। এবার খোসাটাকে হাতে করে ছাড়িয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছের মাঝের শিরের দিকে দেখো, ভেতরে একটা সুতোর মতো জিনিস আছে, সেই সুতোর মতো জিনিসটাকে মানে নোংরাটাকে আমি ওটাকে বের করে ফেলে দিচ্ছি। ওটাকে কিন্তু বের করে ফেলে দিতে হবে, না হলে কিন্তু পরিষ্কার হবে না ভালোভাবে। এবার চিংড়ি মাছের অর্ধেক খোসাটা আমি ছাড়িয়ে দিলাম।
চিংড়ি মাছের লেজের দিকে দেখো একটা ছোট্ট মতো পাখনা মতো রয়েছে, সেই পাখনাটাকে কেটে আমি এখানে বাদ দিয়ে দিচ্ছি, বা সুর মতো রয়েছে সেটাকে বাদ দিয়ে দিলাম, আর লেজটাকেও কেটে ছোট করে দিলাম। এইভাবে সমস্ত চিংড়িগুলো আমি কেটে পরিষ্কার করে তোমাদের সবার শেষে দেখিয়ে দিচ্ছি। দেখো সমস্ত চিংড়িগুলো আমার এখানে পরিষ্কার করা হয়ে গেছে। কোনোটায় বড় বড় দাঁড়াগুলো রয়েছে, কোনোটায় আবার কেটে পরিষ্কার করে দিয়েছি। যেগুলো বড় বড় দাঁড়া সেগুলোকে আমি রেখে দিয়েছি। এবারে চিংড়ি মাছের মধ্যে নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, লাল লঙ্কার গুঁড়ো কিন্তু নয়। খুব ভালো করে হাত দিয়ে এটাকে আমি মাখিয়ে নেব। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেওয়ার একটাই কারণ, ভাজার সময় রঙটা খুব ভালো হবে, সেই জন্য এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। খুব ভালো করে আমি এখানে মাখিয়ে নিয়েছি। এবার যে যে উপকরণগুলো লাগছে সেগুলো তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। নিয়ে নিয়েছি এখানে 6-7টা গোটা কাজু, 1 চামচ গোটা মৌরি আর 1 চামচ কালো সরিষা। এগুলো সমস্তটা মিক্সার জারে দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। তার সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো টক দই। আর একদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। তেল গরম হয়ে গেছে। এবারে এক এক করে মাছগুলোকে আমি ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু তার স্বাদ নষ্ট হয়ে যায়। চিংড়ি মাছ খুব বেশি ভাজা চলবে না, হালকা করে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। লাল লাল হয়ে গেছে, এবারে উল্টে পাল্টে এগুলো আমি ভেজে নিলাম। দেখো সমস্ত চিংড়িগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নিয়েছি। এবারে ওই কড়াইয়ের মধ্যে এখনও বেশ কিছুটা পরিমাণে তেল আছে। তেলের মধ্যে দিয়ে দিলাম 3-4টে ছোটো এলাচ, এক টুকরো দারচিনি আর গোটা 2-3 লবঙ্গ। ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে ভেজে নিলাম। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বের হয়েছে। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আমি রান্নাটা করছি। পেঁয়াজটা দেখো আধ ভাজা হয়ে গেছে, কালারটা সম্পূর্ণ আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দেব 1 চামচ মতো রসুন, কাঁচা লঙ্কা আর আদা বাটা। পেঁয়াজের সাথে রসুনটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর যে পেস্টটা আমি রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। মিক্সির বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে মশলার সাথে আমি এবার কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের যদি ভিডিওর রেসিপিটা ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা। আর ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিও। আর যদি নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। মশলা খুব ভালোভাবে এখানে আমার কষানো হয়ে গেছে। একটু সময় ধরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মশলাটা কিন্তু কষাতে হবে, না হলে মশলাটা পুড়ে বা জ্বলে যেতে পারে হাইয়ে রাখলে। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 বাটি মতো নারকেলের দুধ। আমি নারকেলের দুধটা আগে থেকেই বের করে রেডি করে রেখে দিয়েছিলাম। নারকেলের দুধটা আর বের করে তোমাদের দেখালাম না। নারকেলের দুধটা দিয়ে খুব ভালো করে খুন্তিতে করে আবার একটু মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 কাপ মতো এমনি দুধ। এখানে আমি প্যাকেট দুধ ব্যবহার করেছি, তোমরা চাইলে গরুর দুধও ব্যবহার করতে পারো। 1 কাপ মতো প্যাকেট দুধ আমি এখানে দিয়ে দিলাম। আবারও খুন্তিতে করে একটু মিশিয়ে নিলাম। এবারে ঝোল ফুটতে শুরু করে দিয়েছে, তার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়ে আমি এখানে 5 থেকে 7 মিনিটের জন্য ফোটাবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই আমি রান্নাটা করছি। চিংড়ি মাছটা এক পিঠ ফুটে গিয়েছিল, আর এক পিঠ আমি উল্টে দিয়েছি। চিংড়ি মাছের মালাইকারিটা আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। নামাবার সময় দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। ঘি আর গরম মশলার গুঁড়োটা দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। এটাকে এবার কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, তারপর এটাকে পরিবেশন করব।
এই গলদা চিংড়ির মালাইকারিটা ফ্রায়েড রাইস, পোলাও কিংবা ভাতের সাথে অসাধারণ খেতে লাগে বন্ধুরা। দেখতে কত সুন্দর হয়েছে দেখছো, আর খেতে অসম্ভব ভালো হয়েছিল। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো, আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পর এটাকে আমি পরিবেশন করে দিচ্ছি। আমার গলদা চিংড়ির মালাইকারি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো তাহলে এইখানেই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।